হ্যালো গাইজ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি বেড়াইতে আসছি কুষ্টিয়ায়, আমার ফুফাতো বোনকে সাধ খাওয়াতে আসছি। তাই এই যে এখানে প্লেটে সাজাচ্ছে আমার আম্মু পোলোয়া ভাত, তারপরে মুরগির মাংস, পরে এখানে গরুর মাংস নিল, গরুর মাংস বাটিটা রাখলো। পরে একটা বড় মাছ রাখলো। মাছ রাখার পর ডিম, দুই পাশে দুইটা ডিম দিবে। আমি বললাম ডিম বাটিতে দাও, পরে ডিম দুইটা ই করে বাটিতে দেওয়া হবে। বাটিতে দেওয়া হলো। পরে এখানে সবজি মানে ভাজি, এটাকে বলে বেগুন ভাজি, বেগুন ভাজি দেওয়া হলো। পরে আলু ভাজি, তিন চারটা দেবে, দিচ্ছে এখানে আমার আম্মু। পরে এখানে বেগুন ভাজি এখনো দেওয়াই শেষ হচ্ছে না, কতগুলো আছে ভাজি, বাবারে বাবা। পটল ভাজি দিয়ে দিচ্ছে, পটল ভাজি। পটল ভাজি দেওয়ার পর এখন দেবে আলু ভাজি। এই যে আলু ভাজি, আলু ভাজি দেওয়ার পর আর মনে হয় কিছু নাই, অল্পই। আমরা আমাদের সেই দৌলতপুর থেকে কুষ্টিয়া পর্যন্ত এগুলা টিফিন বাটিতে করে নিয়ে এসেছি, অল্প অল্প করে সব কিছু নিয়ে এসেছি, বেশি আনতে পারিনি। আমাদের ওইখানে যদি গিয়ে খাইতো তাহলে অনেক কিছু দিতে পারতাম। পরে এখন মিষ্টির প্লেট সাজাবে, 7 রকমের মিষ্টি সাজাচ্ছে। এই যে এটা হচ্ছে ইলিশ পেটি, একটা ইলিশ পেটি ভেঙে গেছে, তা আম্মুকে বললাম এটাই করো, ওইটা আবার সাজাচ্ছে সুন্দর করে। রাস্তায় যে পরিমাণ জ্যাম রে ভাই, ভাঙবেই তো, যে পরিমাণ ভাঙা রাস্তা ভেঙে গেছে আনতে আনতে। সেই আল্লাহর দরগা থেকে মিষ্টি আনছি কুষ্টিয়া আবদালপুর পর্যন্ত, মিষ্টি তো ভাঙবেই।
পরে এটাকে সন্দেশ, সন্দেশ কি সন্দেশ বলে যেন আমি জানি না নাম। দুইটা সন্দেশ, সব কিছু দুইটা করে। পরে এটা কাটারি ভোগ নাই কি বলে, যাই হোক, না না না, জানি না, নাম জানি না। এই যে এটার নাম কাটারি ভোগ। সাত রকমের মিষ্টি। পরে এখান থেকে আরও অনেক অনেক মিষ্টি, সাত রকমের, যেগুলোর আমি নামই জানি না, সেগুলাই দিতেছে। অল্প অল্প মিষ্টি তো সব কিছু আগায় আগায় দিতেছে। আমাদের ওইখানে হলে অনেক রকমের মিষ্টি দেওয়া হতো, এখানে ওদের এখানে নিয়ে আসছি, সেই জন্য সব কিছু অল্প অল্প করে নিয়ে আসছি। যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আমার সাধ্য মতো দেওয়ার। পরে আমি খাওয়াবো এখন। এই যে ওকে খাওয়াই দিলাম, ও হাসতেছে, আমিও হাসতেছি। ওরে খাওয়াই দিতেছি। এই খাওয়াই দিতে দিতে ও মারতে যাইতেছে আমারে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমার এই ছোট্ট একটা ব্লগে সবাইকে পাশে পাওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।